আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পীর সাহেবকে সেজদা করা। আমার ভাই মাইজভান্ডার পীর সাহেবের মুরিদ, তিনি পীর সাহেবকে সেজদা করেন। এই ব্যাপারে তার সাথে আমার প্রায় তর্ক হয়। আমি বলি, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে সেজদা করা জায়েজ নাই। কিন্তু তার কথা হচ্ছে পীর সাহেব হচ্ছেন নায়েবে রাসূল, আর রসুলের সম্পর্ক হচ্ছে সরাসরি আল্লাহর সঙ্গে, আর নায়েবে রসুলের সম্পর্ক রয়েছে রসুলের সাথে। সুতরাং আমরা নাজায়েজ নায়েবে রসুলকে সামনে রেখে প্রকৃতপক্ষে আল্লাহকেই সেজদা করি। এখন প্রশ্ন হচ্ছে, এইরূপ নিয়ত করে পীর সাহেবকে সেজদা করা দ্বারা কি সেই সেজদা আল্লাহর জন্য হবে? উত্তর, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা হারাম, তা যে নিয়তেই করা হোক না কেন সেটা হারাম হিসাবেই গণ্য হবে। কারণ সেজদার দুটি নিয়ত রয়েছে, যথা সেজদায়ে তাজিম অর্থাৎ সম্মান সূচক ও ইবাদতের নিয়তে সেজদা। আর উভয় প্রকার সেজদা হারাম। ইবাদতের নিয়তে অন্যকে সেজদা করা শুধুমাত্র হারাম নয়, বরং তা কুফরি। প্রশ্নের দ্বারা অনুযায়ী যদি কাউকে মাধ্যম মেনে আল্লাহকে সেজদা করা জায়েজ হতো, তাহলে এর জন্য সবচেয়ে বেশি হক ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর। অথচ কোরআন হাদিসের কোথাও এত দুঃসংক্রান্ত কোনো বর্ণনা নেই। শুধু তাই নয়, বরং এই ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। সুতরাং আপনার ভাই যে যুক্তি উপস্থাপন করেছেন সেটা শয়তানি যুক্তি, এর দ্বারা হারাম ও কুফরি কাজ হালাল হবে না। প্রিয় বন্ধুরা, দলিল সহ দেয়া আছে, মেহেরবানি করে ভিডিওটা দেখবেন, দেখার শেষে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।